তো গতকালকে দাদাভাইকেই আর কি রাতে ফোন করে বলেছিলাম যে এরকম যাবো, তুই কি ফাঁকা আছিস?
কি করছে দেখো অবস্থা, ওই দেখো এটা একটা বসার ইয়ে হলো।
মা বাবু আমার উপরে রাগ করেছে, তো কিছু করার নেই। কি বলতো, আমি আর কি ইচ্ছা করেও থাকতে পারলাম না, কারণ হাসনাবাদ লোকাল চলে এসছে। তো এখন সন্দীপ ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছে। চলো। Good morning everyone, welcome back to my channel. আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আর আজকে পুরোপুরি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ দেখতে পাচ্ছ। এখন আছি আমরা হাসনাবাদ লোকাল ট্রেনে। তো গতকালকে রাতেই হঠাৎ করে ঠিক হয়েছে যে চলো কয়েকটা দিন বাড়ি থেকে ঘুরে আসি, তো ওই জন্য আর তোমাদেরকে কিছু জানানো হয়নি। তা সকাল সকাল আর কি ভোরবেলায় বেরিয়েছি, বাদকুল্লা থেকে বেরিয়েছি হলো 5টার ট্রেনটাই। তো শিয়ালদায় আসলাম, আর এসে এখন আর কি 8টা 22-এ ট্রেনটা ধরলাম। সন্দীপ এসে দিতে, তো ও গেছিলো একটু খাবার আনতে।
তুমি এখানে চলে গেলে তখন তো পারে। তো টিনা যাচ্ছে আর কি, তো এখান থেকে আমি ওকে উঠাতে এসেছিলাম। আমার তো যাওয়া সম্ভব না এখন। তো টিনার দাদা এসছে শিয়ালদাতে, আর আমি শিয়ালদা পর্যন্ত নিয়ে এলাম ওকে। তো এখন ওরা হাসনাবাদ লোকালে উঠে পড়েছে, চলে যাচ্ছে। তো যাই হোক, দেখলাম যাক, জোর জার করে আর কারোকে আটকে রাখা যায় না, তো যাক একটু ঘুরে টুরে আসুক, মন মেজাজ একটু ঠিক হয়ে যাবে, তারপরে আবার চটিয়ে সংসার করা যাবে। তাহলে জল টলগুলো নিয়ে নাও, আর ওই ফুটি ফুটি দেখো একটু ঠান্ডা আছে কিন্তু, এটা ইয়ে করো, ঠান্ডাটা দিও না।
ফার্স্ট টাইম ছেলে এরকম ট্রেনে এতটা জার্নি।
হ্যাঁ, ছেলের এবার ফার্স্ট টাইম ট্রেনে জার্নি। তো কৃষ্ণনগর থেকে তো ফাঁকা ছিল গাড়ি, আর সুন্দর খুব মজা করতে করতে এসছে ট্রেনে। এবার এটাতে জানি না কি করবে, একটু সাবধানে রেখো, এটা আটকে রেখো, বাইরে যেতে দিও না, আবার বাইরে দিয়ে হাত টাত বের করে দেয়, তো সেটা আবার দেখো।
তো গতকালকে দাদাভাইকেই আর কি রাতে ফোন করে বলেছিলাম যে এরকম যাবো, তুই কি ফাঁকা আছিস, তাহলে চলে আসবি সকালবেলা শিয়ালদায়, তো এখান থেকে আমি আবার তোর সাথে চলে যাবো। তো বললো হ্যাঁ, রবিবার যেহেতু ছুটি আছে তো কোনো অসুবিধা নেই। তা ওই জন্যই আর কি এই ইয়ে করেই প্ল্যান করেই বেরোনো।
আচ্ছা
সন্দীপ ছেলেকে খাবার কিনে দিল, এই যে খাবার খাচ্ছে।
পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা খাইতে মজা, পাঁপড় ভাজা নাও, 5 টাকার ভাজা নাও, ওই লম্বা। হ্যাঁ পাপড় ভাজা, খাইতে মজা। সন্ডালিয়া চলে এসেছি আমরা। তা ট্রেনে পাওয়া যাচ্ছিল বেশ ছোলা মাখা, আর এরকম বেশ অঙ্কুর বেরোনো ছোলা মাখা খেতে আমার ভাল লাগে। তো দাদাভাইকে বললাম যে নে। এই বেবিটা বসছে না, এরকম ভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। বস বস, পড়ে যাবে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, লাফালাফি শুরু হয়ে গেছে। ট্রেন ফাঁকা পেয়ে কি যে করছে ও, বলে বোঝানোর মতন না। কি করছে দেখো অবস্থা। ওই দেখো, এটা একটা বসার ইয়ে হলো। ওই দেখো, ওই দেখো, এ গেছে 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 গেছে, ইস, ওরে বাবা, পুরো ট্রেন ফাঁকা। চলে এসেছি হাসনাবাদ স্টেশন। বাহ, ট্রেন দাঁড়িয়ে আছে, তো ওর জন্য দুইয়ে দিল। তা পুরো ফাঁকা ফাঁকাতেই আসলাম, অসুবিধা কিছুই হয়নি। ছেলেও বেশ আনন্দ করেই আসলো। আর এই তো চলে এসেছি। চলো বাপিকে ফোন করলাম বসিরহাট ঢুকতেই, তো বাপি বললো যে ঠিক আছে তাহলে আমি টোটো নিয়ে আসছি। তো চলো তাহলে চলে যাই। আমার কাছে তুমি আসো, মামা ব্যাগগুলো নিক, তুমি আমার কাছে আসো। স্টেশনে নামলাম, নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। 2 নম্বরে দিয়েছে গাড়িটা, ওই সাইডে একে আর কি একটা ট্রেন আছে শিয়ালদা যাওয়ার, ওই জন্যই এই যে দুইয়ে দিয়ে দিল, নাহলে তো ওদিক দিয়ে নেমে বেরিয়ে যাওয়া যেত। স্টেশন থেকে বেরিয়ে আমরা টোটোতে উঠে পড়েছি। এই যে বাপি দাঁড়িয়েছিল আর কি স্টেশনের বাইরে, তো ব্যাগগুলো এখানে তুলে নিলাম। এখন দাদাভাই গেছে ওখানে পুরি আনতে, নানপুরি। এটা হলো হাসনাবাদ ব্রিজের তলায়, এখানে আর কি সব অটো এসে দাঁড়ায়। তো এই তো এখানে এসে দাঁড়ালাম। তো চল টোটোতে করে এখন যাচ্ছি নদীর ধার দিয়ে আমরা বাড়ি। ভালোই হলো, ইছামতি নদীর জল দেখতে দেখতে বাড়ি যাবো, আর জল হাওয়া খেতে খেতে। কিরকম লাগছে মুখ চোখের অবস্থা। নদীটা কি সুন্দর লাগছে, জোয়ার ভরা জোয়ার, বাবা। এদিকে হলো ভাটা, জোয়ার ভাটা, ঠিক আছে। একদিকে জোয়ার দেখালাম আর এদিকে ভাটা, জোয়ার ভাটা হয়ে গেল।
ওইদিকে নৌকা।
এই নৌকা তুই নৌকা নৌকা উঠবা?
ওই যে যাচ্ছে নৌকা,
ওই যে যাচ্ছে নৌকা।
আরেকটা নৌকা দেখো।
হ্যাঁ বৃষ্টি দেখ বন্ধ। তা বাড়ি এসেছি অনেকক্ষণ হলো, বাড়ি আসার পরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম, হয়ে খাওয়া দাওয়া করলাম। তারপরে এই যে এখন ছাদে চলে এসেছি সোজা, ছেলেকে স্নান করাবো। তা পুকু চলে এসেছে, পুকু বলছে কি যে আজকে আমি ওকে স্নান করাবো, তোকে করতে হবে না, তাই বলছে। গতকালকে রাতে আর আমার ঘুম হয়নি, তার কারণ আমি ভিডিওটা এডিট করতে বসলামই কত রাতে। তো এডিট করে সব কিছু কমপ্লিট করে যেহেতু রাতে আর কি হুট করে আমি প্ল্যান করলাম যে চলে আসবো আজকে ভোরেই আর কি বাড়িতে। তো এই তো ওই করতে গিয়ে আমার সেই ভিডিও সব কিছু নিজে হাতে সব কমপ্লিট করতে হলো। সন্দীপ তো ঘুমিয়ে পড়েছিলই ওরকম 11:30 না 12টা নাগাদ, তো ও তো আর ইয়ে করলো না। আমি আমার কাজগুলো সব কিছু কমপ্লিট করে 2টো নাগাদ আর কি শুলাম। শুয়ে এবার কিছুক্ষণ আর কি শুতে পারিনি, 3:30টার দিকে উঠেছি, উঠে তারপরে এই তো 5টার ট্রেনটা ধরে বাড়ি আসা। আর এই ট্রেন জার্নি তাও প্রায় 3 বছর হতে চললো, মানে এইভাবে বাড়ি এসেছি। কেন বলছি বলো তো, ছেলে যখন আমার পেটে তখন আমি জানতাম না আর কি, তখন এই বাড়ির থেকে আমি গেছিলাম, সেই আমার লাস্ট যাওয়া ট্রেনে বাড়ি আর এই আসা, ওর 3 বছর বয়সে। তো যাই হোক, ভেবেছিলাম যে কিভাবে আসবো না আসবো, কারণ অনেক বছর আর কি ট্রেন সেভাবে আর কি চড়া হয় না, তাও আবার এতটা। তো যাই হোক ভালোই ভালোই চলে এসেছি, কোনো রকম অসুবিধা হয়নি। আর আজকে ভোরবেলার থেকে আর কি বৃষ্টিটা হচ্ছে বলে গরমটা সেভাবে নেই। তো এবার ব্যাপার হলো কি, আমি চেয়েছিলাম মামা বাড়িতে গিয়ে কয়েকটা দিন থাকবো, কারণ মন মেজাজটা কটা দিন ধরে একদমই ভালো নেই। তো ওই জন্যই ভেবেছিলাম যে ওখানে গিয়ে কদিন থাকলে না একটু মনটা ফ্রেশ হতো, তারপরে না হয় বাড়ি চলে যেতাম, ব্যাস হয়ে যেত। কিন্তু ওখানে তো সন্দীপ থাকতে দিল না, যেদিন গেলাম তার পরের দিনই আবার ও নিয়ে আসলো। তো ওই জন্যই ভাবলাম যে চলো তাহলে মানে বাড়ি চলে আসি, তাহলে তার ও আর চট করে আসতে পারবে না। তো বাড়ি এসে কটা দিন থাকি, থেকে নিজের মনের মতো করে একটুখানি সব কিছু ঠিক করে নিই, তারপরে দেখি বাড়ি যাব। আর আমার শরীরটাও তো কয়েকটা দিন ধরে সেরকম ভালো না, ওই ওষুধ খাচ্ছি চলছি, রাত জেগে কাজ করছি, ঘুম হচ্ছে না। আবার বুঝতেই পারছো যে অ্যালার্জির ওষুধ খেলে কীরকম ঘুম থাকে চোখের মধ্যে, তো সেই অ্যালার্জির ওষুধ খেয়ে যদি ঘুমটা ভালোভাবে না পোষানো যায় না, এমনি শরীর খারাপ হয়ে যাবে। যাদের অ্যালার্জির প্রবলেম আছে তারা জানবে, আর তার মধ্যে যদি রাতে ঘুম না হয় তাহলে কি যে কষ্ট সে আর বলে বোঝানোর মতো না। কারণ তো সেইখানে যদি একটু না ঘুমিয়ে নিজে যদি রেস্ট না নিতে পারি তাহলে কি করে হয় বলো? অনেকে তোমরা কমেন্ট করে বলেছো যে তুমি এরকমভাবে ডায়েট করছো, উল্টোপাল্টা ডায়েট করছো বলে তোমার এই হচ্ছে। তবে সেটা তো না, কারণ আমি তো বুঝতে পারছি যে কোথা থেকে কিসের জন্য এটা হয়েছে। রাতের একটা টানা ঘুম প্রত্যেকটা মানুষের দরকার, তো সেই ঘুমটা যদি না পোষায়, যতই দুপুরে ঘুমাও আর অন্য সময় ঘুমাও, সেই ঘুমটা পোষানো কখনোই যায় না। ওই করতে করতে আমার শরীরটা আজ এই অবস্থা। তা এখন মনে হচ্ছে যে না কয়েকটা দিন আর কি এখানে থাকবো, থেকে নিজে আগে সুস্থ হব, তারপরে বাড়ি যাব। তো এখানে মা এখন কার্টুন চালিয়ে ছেলেকে খাইয়ে দিল ভাত। এই যে কার্টুন হচ্ছে, আর এই যে খেলো টিভি দেখতে দেখতে, তাই এখন আবার বসে দেখছে। তাই আমি বললাম একটুখানি শোও, তা বলছে না শোবো না, এরকমভাবেই কাত হয়ে টিভি দেখছে। আজকের মেনুতে আছে পুঁই শাক কাঁঠালের আটি দিয়ে, যেটা আমি ভীষণ ভালোবাসি খেতে। এখানে আছে হলো মুসুরির ডাল পাতলা করে, প্রেশার কুকারে আছে হলো খাসির মাংসের লাল লাল ঝোল, আর হাঁড়িতে আছে ভাত, এখানে আছে হলো আলু মাখা। তা আমি এই যে স্নান করে আসলাম, তো এবার খাওয়া দাওয়া করবো। চলো সিঁদুরের টিপটা করে নিই। মা বলছে তুই আগে খেয়ে নে, খেয়ে ওষুধ খেয়ে একটু শো, ঘুমা, মাথাটা ঘুরছে আসার পর থেকেই আর কি। তো একটু ঘুমালে মনে হয় যেন শরীরটা ভালো লাগবে। তো দেখি খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিই, আর ওকেও একটু শোয়াবো, কারণ সেই ভোরবেলা ওকে উঠিয়েছি, ওকে তুলেছি হলো 4:30টার দিকে। তো তারপরে তার ঘুমায়নি, ভেবেছিলাম যে ভোরবেলা আসবো ট্রেনে ঘুমাবে, ও বাবা ঘুমাইনি একটুও। তা ভাবলাম যে চলো একবারে খাইয়ে দাইয়ে একসাথে শোবো সবাই মিলে, ওই ভালো হবে। আমরা এখানে খাচ্ছি আর সুন্দরী ওখান দিয়ে প্যাঁ প্যাঁ করছে।
কতদিন ওরা ওরা আমার দিবা ছাড়বো না রে, আমি ধরে বসতাম।
এরা এ পাঁপড় চায়ের মধ্যে চুবি চুবি খাচ্ছে, খেয়ে নে খেয়ে নে, গলায় আটকে যাবে খুনি, খেয়ে নে।
খা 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 খা।
আমি এই যে চা খাচ্ছি, যে বাবা ভালো
সুন্দর, কিন্তু একটু তিতো হয়েছে।
বাবা। হ্যাঁ সেই ইয়েদের মতো, পিসিদের মতো না?
ওকে বাংলা, ওকে বাংলায়
হ্যাঁ আমার চোখ মুখের অবস্থা দেখলেই বুঝতে পারবে। আইডিয়া করো কতক্ষণ ঘুমিয়েছি আমি। অনেক অনেক।
অনেকক্ষণ ঘুমিয়ে,
দাদা ওখান দিয়ে বলছে যে অনেকক্ষণ ঘুমিয়েছিস। তো
3-4 ঘন্টা ঘুমায়।
ও একটুখানি শুয়ে কখন উঠে পড়েছে কি জানি।
4 ঘন্টা, হ্যাঁ তা তো হবেই। তা একদম টানা ঘুম দিলাম, যার জন্য ঘুম থেকে উঠে বেশ শরীরটা একদম ঝরঝরা লাগছে, ঠিক আছে, ভালো লাগছে বেশ। আর এটা হলো আমার মেজো মাসির ছোট ছেলে, তো দাদা এসছে, মাসি এসছে, মাসিরা এসছে হলো ভোটের আগে 5 তারিখে এসছে।
ও চায়ের মধ্যে চুবিয়ে খাচ্ছে,
আমার আসার কথা ছিল যে মাসিদের সাথে দেখা করব, তা তখন তো আর আসতে পারিনি, তাই এখন আসা হলো।
পাঁপড় চায়ের মধ্যে ভিজিয়ে খাচ্ছে।
যাই হোক মাসিরা আছে তো দেখা হয়ে গেল।
খা খা।
আর এখানে আছে হলো আমার চা, লিকার চা একদম। চলো এটা বিস্কুট দিয়ে পাপড় ভাজা খাওয়া হবে।
তুইও তো মোটা কম না।
বাবা কি মারপিট হচ্ছে এখানে এখন, সবাই মিলে গল্প হচ্ছে। তা এখন এই যে সন্ধ্যাবেলা একটু চা বিস্কুট খেয়ে বেরোলাম আমরা দুজনা, দুই বান্ধবী এখন মনে হেঁটে বেড়াচ্ছি। ছেলের দাদু আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
কথা হবে না, রং দিকে এখানে হবে না।
দাদুকে নিয়ে এসছো বাবা? দাদুকে নিয়ে এসছো দোকানে? নাচানাচি হচ্ছে এখন, ঘুরতে ঘুরতে দোকানে এসছে। আরে ভগবান! তো রাস্তা দিয়ে এভাবে আমি আর সঙ্গীতা ঘুরছিলাম, ঘুরছি আর দুজনে গল্প করছিলাম। তো যাই হোক দুজনের আর কি সুখ দুঃখের গল্প দুজনা শেয়ার করলাম, অনেকটা নিজেকে হালকা মনে হচ্ছে। আর এই তো বাড়ি আসার পরে তো এভাবেই আর কি আজকে সারাদিনটা কাটিয়ে দিলাম ঘুমিয়ে ঘুমিয়ে। বেশিরভাগ সময়টা আর কি ঘুমিয়েছি, তার কারণ যেহেতু শরীরটা অনেকটা দুর্বল, তো ঘুম মানে শরীরের ভিতরে একটা ক্লান্তি ভাব ছিল, ঘুম ছিল চোখে। চলো অনেক গল্প টল্প করলাম, এবার ঘরের দিকে যাওয়া যাক। আর এই যে বদ্দার বাড়ির এখানে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম।
দুই ভাই এখানে বসে এখন এই যে কার্টুন দেখছি টিভিতে। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন এদেরকে চুপ করিয়ে রাখার জন্য এদের কার্টুন চালিয়ে দেওয়া হলো। এখন বাজে হলো 10:30 রাত, তাই এখানে আমাদের এখন খাওয়া দাওয়া শুরু হবে, ঠিক আছে? তো সঙ্গী এই কোনায় ঢুকে বসে আছে, আর জামাইবাবু এসছে, তো মা দিল জামাইবাবুকে খেতে। চলো খাওয়া দাওয়া করে নিই আমরা। রাত হলো অনেক, তা সবাই ঘুমিয়ে পড়েছে। এখন আমি বসলাম আমার কাজে, এই যে ল্যাপটপ নিয়ে এখন এখানে বসে পড়েছি, তো কাজ বাজ আর কি শুরু করব। আর হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে যে আমি তো আর কি হঠাৎ করে চলে আসলাম এই বাড়িতে, মা বাবু আমার উপরে রাগ করেছে, তো কিছু করার নেই। কি বলতো, আমি আর কি ইচ্ছা করেও থাকতে পারলাম না, কারণ মনটা কয়েকটা দিন ধরে আর কি চাইছে যে নিজের মনের মতো করে একটু থাকতে, নিজেকে আর কি একটু আলাদাভাবে রাখতে। তো ওই জন্যই যাই হোক, রাগ করুক আর যাই করুক কিছু করার নেই। তো আমি যেহেতু আর কি বাড়ি চলে এসেছি, তাই ভাবছি যে কয়েকটা দিন থেকে তারপরে তাই যাব। সন্দীপ বারবার করে বলছিল যে আসতে হবে না, তাই আমি বললাম না, দেখো আমি মামা বাড়ি গেছিলাম, ওখানে গিয়ে ভেবেছিলাম যে কয়েকটা দিন থেকে তারপরে বাড়ি যাব, সেটা সন্দীপ হতে দিল না। তো ওখান থেকে ও আবার নিয়ে চলে আসলো তারপরের দিন। তাই এবার না পেরে, মানে উপায় না পেয়ে আমি আর কি সোজা এখানে চলে এসেছি। তো যাই হোক, চলো আর বেশি কথা বলবো না, কারণ রাত হয়ে গেছে। তো এবার কাজটা শুরু করি। এখন বাজে হলো 12:28। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই বাই।